আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি সকলেই ভালো আছেন। মায়ের দোয়া ক্রিকেট টিমের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আসলেই আমরা গতকালকে যে ম্যাচটি দেখেছি বাংলাদেশ বনাম পাকিস্তান, আসলে বাংলাদেশ এই একটি ম্যাচ কিভাবে হারলো? আসলে কি একশো বিশ বলে একশো ছত্রিশ রান কি অনেক করা অনেক কঠিন, নাকি বাংলাদেশই পাকিস্তানকে জিতিয়ে দিয়েছে? তারা বারবার একই কথা বলে যে আমরা এবার বিশ্বকাপ খেলা আসলে তারা বলে আমরা এবার বিশ্বকাপ জয় করবো, আমাদের আশা বিশ্বকাপ জয় করা। আবার এখন এশিয়া কাপে বাংলাদেশের ক্যাপ্টেন একই কথা বলল যে আমরা এশিয়া কাপের ফাইনাল খেলবো অথবা এশিয়া কাপ জিতবো। আসলে কি সম্ভব? আসলে ভাই কথা এটা না, বলদের পিছনে যদি ভাই কঞ্চি না পড়ে তাহলে বলদ বোঝে না পিছনে কেউ আছে। ভাই এদের ম্যাচ ফি কাটেন, এদের জিতলে যেহেতু বাংলাদেশ একটি দলের সাথে যদি একটি ম্যাচ জিতে তাহলে পুরস্কার করা হয়, পুরস্কৃত করা হয়, তাহলে ভাই এরা যে হারে ম্যাচগুলা এগুলো কেন জরিমানা ধরেন না কেন ভাই? এগুলো জরিমানা ধরেন তাহলে তো তারা বুঝবে। মায়ের দোয়া ক্রিকেট টিমের এই অবস্থার জন্য দায়ী কারা? আমি অবশ্যই মনে করি এখানে ক্রিকেট বোর্ড সংশ্লিষ্ট যারা আছে সকলেই দায়ী, এবং এই দায়ভার কেউ এড়াতে পারবে না। আর সকলের যে ভাই আউট হওয়ার অবস্থা, এগুলো যদি ভাই একটু পর্যালোচনা করেন ভাই মনে হয় গলায় ধরে দেয়। এগুলার দ্বারা যদি ক্রিকেট খেলা না হয় ভাই তাহলে ক্রিকেট বন্ধ করে দেন, এই খেলার তো কোনো দরকার নাই। বিশ্বের অনেক উন্নত দেশে কিন্তু ভাই ক্রিকেট খেলে না, তাই কি তারা আমাদের দেশের চাইতে দরিদ্র? বরং তারা আরো অর্থনীতি এবং সব দিক দিয়ে আমাদের চাইতে অনেক এগিয়ে আছে। আসলে ভাই ছাগল দিয়ে কখনো হাল চাষ হয় না। এদের দ্বারা আপনি এশিয়া কাপই জিততে পারেন না, আর আপনার স্বপ্ন দেখেন এই ওয়ার্ল্ড কাপ জিতবেন। তো মায়ের দোয়া ক্রিকেট টিম সম্পর্কে আসলে বলার কিছু নাই। এটা আমরা গতানুগতিকভাবে আমরা দেখে আসছি যে মায়ের দোয়া ক্রিকেট টিম একটি ম্যাচ যদি জিতে তাহলে তিনটি হারে, তিনটি যদি হারে তারপর একটি জিতে। আসলে এভাবে একটা দেশে ক্রিকেট এগুলা মানুষের আবেগ নিয়ে খেলা করা এটা আসলে ভাই কাম্য নয়। কারণ আপনি দেখেন যে এই ওয়ার্ল্ড কাপে, এই এশিয়া ওয়ার্ল্ড কাপে তারা কি পারফর্ম করেছে। আপনারা ক্রিকেট যদি খেলতে না পারেন ক্রিকেট খেলা বন্ধ করে দেন। যে সকল টাকা বাংলাদেশ ক্রিকেট টিমকে দিতেছেন এই ক্রিকেট টিম অফ করে দেন। এবার এই ক্রিকেট বাংলাদেশের দরকার নাই, এই ক্রিকেট অফ করে দেশের কল্যাণে কাজ করেন। এই টাকাগুলো দিয়ে একটা গার্মেন্টস ফ্যাক্টরি করেন, হাজার হাজার মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হবে, হাজার হাজার বেকার যুবক তারা চাকরি পাবে, হাজার হাজার মানুষ তাদের পরিবারের মুখে হাসি ফোটাতে পারবে। তো এগুলা খেলার তো কোনো দরকার নাই ভাই, এগুলা শুধু বাঙালির আবেগ নিয়ে খেলা। ভাই বাংলাদেশের আরেকটা মজার বিষয়, বাংলাদেশের খেলা দেখলে যে শুধু আপনি বাংলাদেশের খেলাই দেখবেন এরকম না, এর দ্বারা কিন্তু আপনার অনেক মেধাও কিন্তু অনেক খাটাইতে হয়। কারণ ওই যে কোন সমীকরণ, কার সমীকরণে কার সাথে কিভাবে কি সমীকরণ হইলে বাংলাদেশ টিম সুপার ফোরে যাবে, কিভাবে কিভাবে সমীকরণ হইলে আপনার বাংলাদেশ ফাইনালে যাবে, শুধু এগুলো হিসাব। আচ্ছা ভাই, আপনারা বলেন তো, আপনাদের কাছে কি কোনো সমীকরণ আছে যে বাংলাদেশ ফাইনাল খেলবে ইন্ডিয়ার সাথে? যদি ভাই সমীকরণ থাকে তাহলে ভাই কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন।